26শে জানুয়ারি, স্বাধীনতার প্রাণভোমরা। আজ 26শে জানুয়ারি, সংবিধানের পাতায় লেখা প্রজ্ঞার গল্প। সংবিধানের পাতায় লেখা প্রজ্ঞার গল্প, কিন্তু সেই গল্পে আজও নেই মানুষ। স্বাধীনতার ছায়া দেখেছি, আলো খুঁজে পাইনি। প্রাসাদের ছাদে উড়ছে পতাকা, কিন্তু শিকল আজও চেপে ধরে বুক। সমান অধিকারের প্রতিশ্রুতি কেবলই শব্দ, কাগজে লেখা স্বপ্ন। যে স্বাধীনতা কাগজে আঁকা, তা কি পৌঁছেছে ক্ষুধার্তের মুঠোয়? কোথায় সেই হাত, যা মুছবে চোখের জল? অসহায়ের কণ্ঠ আজও রুদ্ধ। স্বাধীনতার চাকায় চাকায় ব্যুরোক্রেসির ধুলো। স্বাধীনতার নামে রক্ত ঝরেছে, শপথ উঠেছে অসংখ্য। আমাদের ইতিহাস কি শুধুই রক্তক্ষরণের কাহিনী? সেই কাহিনী যা বারবার স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা এসেছে, স্বাধীনতা এসেছে, কিন্তু তার প্রকৃত মুখ কোথায়? দেশ ভাগের বিভাজন আজও রয়ে গেছে, ভেদাভেদের ধারালো ছুরি আজও বিঁধে আছে কাঁটার মতো। আমরা বলি আমরা এক জাতি, এক দেশ, কিন্তু সেই জাতি আজও ভাঙা। পূর্ব পশ্চিমের গল্পে শোষকের হাতে বন্দী হয় সেই মানুষ, যার পায়ে শিকল, যার মুখে রুদ্ধস্বরে স্বাধীনতার নাম। স্বাধীনতা কি কেবল পতাকা উত্তোলনের রঙিন উৎসব? স্বাধীনতা কি মঞ্চের গানে উচ্চারিত শব্দ? না, স্বাধীনতা মানে মুক্তি, শুধু শাসকের হাত থেকে নয়, সমাজের প্রতিটি শিকল থেকে। মুক্তি মানে সেই অধিকার যা ক্ষুধার্তের পাতে ভাত রাখে, যা সব শিশুর হাতে তুলে দেয় শিক্ষা, যা গৃহহীনকে দেয় আশ্রয়। তাহলে আজ এত বছর পরেও কেন সেই প্রতিশ্রুতিগুলো বাস্তব নয়? কেন গরিবের ঘরে স্বাধীনতার আলো জ্বলে না? শাসকের অট্টালিকার ছায়ায় কেন সেই আলো ঢেকে যায়? আমরা ভেবেছিলাম স্বাধীনতার পরে জীবন হবে সমান, কিন্তু সেই সমান অধিকার আজও কেবল কিছু কিছু মাত্র মানুষের সম্পদ। বাকি মানুষ তারা দিন শেষে শুধু হাত বাড়ায়, শূন্য হাতে ফিরে যায়। আমাদের গ্রামে শহরে গলির ধুলো মাড়িয়ে হাঁটা মানুষ আজও জানতে পারে না স্বাধীনতার মানে কি। তাদের জীবন শুধু শোষণ, শুধু দুঃখের ইতিহাস। কোথায় সেই পথ, যে পথ বলবে তুমি মুক্ত?
আমাদের পায়ে যে শিকল, তা শুধু রাজনীতির নয়, তা অর্থনীতি, তা সমাজের, তা ধর্মের নামে, তা বিভেদের নামে। স্বাধীনতার নামে নতুন করে তৈরি হয়েছে বৈষম্যের দেওয়াল। কিন্তু আমরা ভাঙব। আমাদের হাত থেকে ছুটে যাবে না সত্যের দড়ি। আমাদের রক্তের মধ্যে জ্বলছে যে আগুন, তা শোষকের মুখে থুতু ছুঁড়ে মারবে। তখন তৈরি হবে এক নতুন সকাল, যে সকাল বলবে আমরা এক, আমরা এক নতুন পৃথিবীর কারিগর, যেখানে কোনো দেওয়াল থাকবে না, কোনো বিভেদ থাকবে না, যেখানে স্বাধীনতার মানে কেবল শব্দ নয়, তাতে থাকবে জীবনের প্রতিটি রং। আজ 26শে জানুয়ারি, আমাদের সামনে শুধু একটাই প্রশ্ন, আমরা কি স্বাধীন? আমরা কি স্বাধীন, নাকি এখনো শাসনের মুখোশে বন্দী? আমরা কি মুক্ত, নাকি কেবল স্বাধীনতার নামে নতুন শোষণের যন্ত্র? যতদিন মানুষের মুখে হাসি না ফুটবে, যতদিন শোষণ থাকবে, ততদিন স্বাধীনতা অসম্পূর্ণ। তবু আমরা আশায় আছি, এই সংগ্রাম, এই যন্ত্রণা একদিন সত্যিকারের স্বাধীনতার রূপ নিয়ে আসবে। আজকের স্বাধীনতা শুধু রঙিন ছাপ, তবু আমরা ভুলতে পারি না সেই চোখের জল, সেই রক্তের দাগ, আমাদের শপথ। আমরা একদিন দেখব আসল স্বাধীনতার সকাল। আজকের স্বাধীনতা শুধু রঙিন ছাপ, তবু আমরা ভুলতে পারি না সেই চোখের জল, সেই রক্তের দাগ, আমাদের শপথ। আমরা একদিন দেখব আসল স্বাধীনতার সকাল, যে সকাল বলবে সবাই একসঙ্গে হাঁটবে, এক পৃথিবীর স্বপ্ন দেখবে, কেউ থাকবে না ক্ষুধার্ত, কেউ থাকবে না নিঃস্ব। এটাই আমাদের লড়াই, এটাই আমাদের যুদ্ধ। আজ 26শে জানুয়ারি, আজ 26শে জানুয়ারি পুনর্জন্মের দিন, সংগ্রামের দিন। এটাই আমাদের শপথ। আমরা স্বাধীন হব, আমরা মুক্ত হব। স্বাধীনতার আলো একদিন সবাইকে স্পর্শ করবে। আমরা নতুন করে গাইব স্বাধীনতার গান। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ সূর্যের এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলাচঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা যেথা একসাথে মেশে। জয় হিন্দ।